Two thousand years later.
Hi guys, আজকে নতুন ব্লগ নিয়ে এসেছি তোমাদের কাছে। অনেক দিন বাদে আসলাম তোমাদের সামনে ব্লগ করতে, বড় ব্লগ। তো আজকে এসে গেছে আমার মন্দারমনি, তো সেই কারণে আমি আজকে ব্লগ করছি আর কি, যেহেতু অনেকদিন ব্লগ দেওয়া হয় না তোমাদের সাথে। তো চলো আজকে মন্দারমনি রিসর্টটা তোমাদের পুরো ঘুরে দেখাই। আমরা আছি মেনলি seahorse, তো সি হর্সে কী কী আছে তোমাদের ঘুরে ঘুরে দেখাই। অনেক কিছুই আছে, বাট আমরা শুধু জাস্ট ড্রেসটা চেঞ্জ করে এখন যাব পুলে, because এখন আমরা পুলে চান করব। আর চান টান করে আসিনি, আর এখন বাজে বেলা একটা বেজে গেছে প্রায়। তো চলো একটুখানি চান টান করে নিই, তার মধ্যে ঘরগুলো ঘুরিয়ে ঘুরিয়ে আমি শেয়ার করাবো সবকটা কী সুন্দর ঘর আছে। তো চলো স্টার্ট, আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক, ঠিক আছে?
অ্যাকচুয়ালি আমাদের যে হোটেলটা ছিল এত সুন্দর ছিল, আমরা ফার্স্টে ঢুকেই এখানে চলে গেছিলাম পুলে। কোথাও না ঘুরে পুলে চলে গেছিলাম। বাচ্চাদের খুব অ্যাট্রাকশানের জায়গা পুল, তো সেখানে দেখে বুঝতেই পারছো তিনখানা বাচ্চা ছিল, তিনখানা বাচ্চাই একমাত্র ডাইরেক্ট চলে গেছে পুলে ঝাঁপ দিতে। আর আমার মা শাশুড়ি ওরা ছিল, ওরা একটু দাঁড়িয়েছিল সাইডে, বাট আমরা সবাই পুলে নেমে চান করেছি, ভীষণ মজা করেছি। আমি কিন্তু সাঁতার পারি না, তবুও আমি জলে নেমেছিলাম, সাঁতার কেটেছি কিন্তু সবাই মিলে। আমার হাজবেন্ড ছিল আর আমার ভাসুররা সবাই ছিল, সবাই সাঁতার কেটেছে, আমরা শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। কিন্তু প্রতিবারই আমি জলে নামি, দেখছি আমার হাজব্যান্ড কীরকম লাফ দিল জলের মধ্যে। হ্যাঁ, তো ওরা সবাই সাঁতার কাটে, মোটামুটি সবাই সাঁতার পারে। ওরা তিন ভাই এসেছিলো, তিন ভাই মোটামুটি সবাই সাঁতার পারে, আমরা কেউ পারি না সাঁতার। তো আমরা কিন্তু সাহস করে জলে নেমেছিলাম আর এক কোণে দাঁড়িয়েছিলাম জলে, যাতে আমাদেরকে কেউ না মানে কিছু করতে পারে। ভয় লাগছিলো, ওই সাইডটা ছিল আরও গভীর, আর ওই ইয়ে আমি সাইডে দাঁড়িয়েছিলাম আর সবাইকে দেখছিলাম। খুব মজা হয়েছিল, পুলটা এত সুন্দর ছিল। আর দেখো আমার শাশুড়ি, আমার মা, মানে আমার কাকি শাশুড়ি সবাই ছিল পাশে। ওরা একটা সুন্দর বসার জায়গা ছিল, ওখানে ওরা বসেছিল আর কি। আর কাকি শাশুড়ি ছিল, ওরা একটা শাশুড়ি তো মানে জলে আর কি নেমেই পড়েছে উনি, ওরা খুব সুন্দর সাঁতার কাটতে পারে, বয়স্ক হলে কী হবে সাঁতার খুব সুন্দর কাটতে পারে। আমাদের নিজেদেরকে দেখে নিজেরা লজ্জা পাচ্ছিলাম যে এত বয়স্ক লোকরা সাঁতার কাটছিল আর আমরা কেমন ভ্যাবা দেখা, মানে কেমন লাগছিল আর কি। আমার বররা তো খুব সাঁতার কাটছিল, তীর সাঁতার, ডুব সাঁতার, সব সাঁতার কাটছিল বসে বসে, ওরাও ভীষণ মজা করেছে।
লাগছে আমার জলকে ভীষণ ভয় পাই, কি অবস্থা, জলটা পুরো নীল।
চান করার পরে বেশ ক্লান্ত হয়ে পড়েছিলাম, আর ক্লান্ত হওয়ার পরে লাস্টে খুব খিদা পেয়ে গেছিলো, লাঞ্চ টাইম আর কি। তো মোটামুটি চান করে আমরা প্রায় তিনটের সময় গেছিলাম লাঞ্চ করতে। এতটাই এতক্ষণ ধরে চান করেছিলাম আমরা, প্রায় একটা থেকে তিনটে পর্যন্ত চান করে এখন প্রচুর খিদা পেয়ে গেছে। আমরা প্রচুর এখন খাবারের উপর হামলে পড়বো আর কি সবাই মিলে। আমার মা চিংড়ি মাছ নিয়েছিল, আমি নিয়েছিলাম কাঁকড়া, অনেকে অনেক রকম নিয়েছিল, অনেকে কেউ মাংস নিয়েছে, কেউ মাছ নিয়েছে। খাওয়া দাওয়া কিন্তু খুব টেস্টি ছিল, খুব সুন্দর ছিল। আর লোকগুলো ব্যবহারও ছিল খুব ভালো, আর খুব পরিষ্কার, মানে এত সুন্দর পরিষ্কার হোটেল, মানে খুব ভালো লেগেছে এখানে। আমরা যদি নেক্সট বার কোনো সময় যাই মন্দারমনিতে, তাহলে আমরা ওখানেই যাবো আবার। দেখো কাঁকড়াটা কি সুন্দর টেস্টি রান্না করেছিল, দেখতেও লোভনীয় হয়েছিল। আর এইটা হলো আমাদের সি হর্সের মেন মানে দেখার জায়গা আর কি। এইটা একটা আলাদাই ওরা সুন্দর বসার জায়গা করেছে, সেখান থেকে পুরো সি বিচটা কাছে। আর এত হাওয়া দিচ্ছিল, এত হাওয়া দিচ্ছিল। আমরা সন্ধ্যাবেলা গেছিলাম ওখানে, মানে তোমরা আমার আমি যে কথা বলছি সে কথার সাউন্ড একটু শুনতে পারবে না, শুধু হাওয়া শুনবে। তো মানে এতটাই হাওয়া দিচ্ছিলো আর কি, চুল টুল চারদিকে উড়ছিল। বাট মানে ওখানে না তুমি পাখা লাগবে না তোমার, মানে ননস্টপ হাওয়া তোমার দিচ্ছে, সমুদ্রের হাওয়াটা, মানে এত ভালো লাগবে। সমুদ্রটা তুমি দূর থেকে দেখতে পাচ্ছ না যেহেতু রাত্রি হয়েছে, বাট সকালবেলা তোমাদের খুব ভালো করে দেখাবো আমি। ভীষণ সুন্দর জায়গা। এখানে আমরা রাত্রিবেলা মানে সন্ধ্যেবেলা আর কি টিফিন করেছিলাম, তন্দুরি ফান্দুরি নিয়েছিলাম, পাকোড়া নিয়েছিলাম, তো এখানে খেয়েছিলাম। খুব ভালো জায়গাটা। এই জায়গাটা সকালেও আমি এসেছি, নেক্সট দিন তোমাদের সাথে শেয়ার করব। বাট রাত্রিবেলা আমরা রাত্রিরে এখন এসছি, মানে আজকে প্রথম দিন যেহেতু, মানে সবাই মিলে এসে বেশ হাওয়া খেয়েছি, মনটা একদম ফুরফুরে হয়ে গেছে আর কি। এত সুন্দর লেগেছে জায়গাটা আমার এখানটা। আমি পরের দিন একা একাই চলে এসেছি এখানে, কাউকে লাগেনি আর কি। seahorse থেকে একটুখানি হেঁটে গেলেই সামনেই এটা পড়ে। তো হোটেলের মধ্যেই আর কি। হোটেলের জায়গাটা তো অনেকটা সুন্দর, অনেকটা বড় আর কি। তো এই সবটাই সুন্দর নিয়ে মানে হোটেলে দেখো মানে পাকোড়াটা করেছিল এত বড় আর টেস্টি, কি সুন্দর গরম গরম ছিল, খুব ভালো লেগেছে আমার জায়গাটা।
আর তোমাদেরকে আমি একটু আগে বললাম না যে সামনেই সমুদ্র দেখা যাচ্ছে, তো আমরা অন্ধকারের মধ্যেই আমাদের আমার দেওর ছিল আর কি, ও বলে চলো আমরা সামনে সমুদ্রের সামনে একটু ঘুরে আসি। তো আমি আমার ছেলে বাচ্চারা নিয়ে আর কি সবাই মিলে গেছিলাম সামনে সমুদ্রটা। সবটাই অন্ধকার দেখছো, শুধু শুধু হাওয়াটাই আমরা পাচ্ছি, আমরাও অন্ধকারই দেখেছি। আর সমুদ্রের শুধু সাউন্ড ছিল, মারাত্মক সাউন্ড ছিল সমুদ্রের, একটা ঢেউয়ের আজ সাউন্ড আর কি, আর শুধু হাওয়া ছিল, অসাধারণ লাগছিল, ভীষণ সুন্দর।
হ্যাঁ, এই তো এটা।
ফার্স্ট রাউন্ড পিসা জিতবে আমি বলেই তো।
দাঁড়া।
পিসা তো খেলছে না।
পিসা তো খেলছে না, ফার্স্ট রাউন্ড জিতবে হচ্ছে আমি।
আচ্ছা, সব চার টাকা করে করে দিচ্ছি, যে ফার্স্ট লাইন জিতবে সে চার টাকা পাবে। ভাই, খুচরো দিতে হবে, পয়সা আমার এখানে আছে। সেকেন্ড লাইন জিতলে চার টাকা, থার্ড লাইন জিতলে চার টাকা, ফুল হাউস জিতলে চার টাকা।
আর এখানে আমরা রাত্রে আর কি আটটার নাগাদ বাড়ি চলে এসেছিলাম, মানে বাড়ি বলতে বাড়ি তো না, হোটেল আর কি। তো এখানে আমরা সবাই খেলতে বসছিলাম, তাম্বুলা নিয়ে এসেছিলো আমার ভাসুর আর কি। তো ওর সবাই মিলে খেলছিলাম আর কি, মানে খেলাটাও খুব মানে মজাদার খেলা আর কি, তোমরা যারা যারা খেলেছো জানো। তো সবাই মিলে আমরা এখানে গেমস খেলছিলাম। আর তার
চলো এখন আমাদের ডিনার কমপ্লিট, ডিনার হচ্ছে আর কি, ডিনার হয়ে গেছে, আমরা এখন খেতে যাচ্ছি। কালকে তোমাদের পুরো জায়গাটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো, আজকে এখন সময় নেই ঘোরানো, খুব টায়ার্ড আমি, তো সে কারণে ঘুরতে পারছি না আর কি। তো কালকে ঘুরবো, ঠিক আছে? আজকে চলো এখানে দেখে আসি কী কী খাবার হয়েছে। আমার ছেলে আছে মনে হয় ভেতরটা। তো চলো ডিনারে কী কী আছে দেখে আসি একবার। আবার আমার দিদাকে আবার ডেকে নিয়ে তো মামা, কি ওপর খেতে ডাকছে। চলো ডিনারের জায়গাটা দেখি ডিনারে আজকে কী কী আছে। তো পাকোড়া টাকোড়া খেলাম, তোমরা জানি না এখানে প্রচণ্ড ভালো স্বাদ ছিল, সব রান্নাগুলোই খুব সুন্দর করেছে। তো চলো এবার।
আর চলে এসেছি এখন ডিনারে। ডিনারে মানে অনেক আজকে সারাটা দিন অনেক আনন্দ হলো, মজা হলো, সব কিছুই হলো। লাস্টে খাওয়া দাওয়া, আর খাওয়া দাওয়াগুলো যেটা আগেই তোমাদের বললাম খুব ভালো ছিল। রাত্রে আমরা খেয়েছি চাউমিন, অনেকে খেয়েছে রুটি তড়কা, অনেকে অনেক কিছু খেয়েছে, বা যে যেরকম খেতে চাইছে তাকে সেরকমভাবেই দিচ্ছে। আর খাওয়া দাওয়া তো আগেই বললাম খুব টেস্টি ছিল। তো মানে সব সব মিলিয়ে seahorse হোটেলটা ছিল অসাধারণ। আর খাওয়া দাওয়া কোয়ালিটি যেহেতু ভালো ছিল, আর সব কিছুতেই তোমাদের খুব মানে অসুবিধা হবে না কোনো এখানে। তো তোমরা আসতেই পারো সি হর্সে ঘুরতে, যদি যারা মন্দারমনিতে এসছো জানো। তো চলো আজকে এখানে আমি ভিডিওটা এন্ড করব। আবার নেক্সট ব্লগ মানে মন্দারমনি পার্ট টুটা নিয়ে খুব তাড়াতাড়ি আসছি, তো দেখতে থাকো তোমরা।